হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে একটা দেয়ালে 10 ইঞ্চি এবং 5 ইঞ্চি ওয়ালের গাঁথুনিতে কি পরিমাণ ইট লাগে প্রতি স্কোয়ার ফিটে, এবং বা একটা দেয়ালে কি পরিমাণ কত স্কোয়ার ফিট আছে সেই অনুযায়ী কতটি ইট লাগে 10 ইঞ্চি এবং 5 ইঞ্চি দুইটাই আমি আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেব আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল, আমি যদি ধরি ধরেন এই ওয়ালটাই আমি হিসাব করব, ধরেন একটা 10 ফিট বাই 10 ফিট দেয়ালের আমি একটা হিসাব করব যে 10 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি এবং 10 ইঞ্চি দুইটারই কি পরিমাণ ইট লাগে সেটি আমি আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেব। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সবার আগে পেয়ে যাবেন। চলুন শুরু করি, একটা দেয়ালে কি পরিমাণ ইট লাগে 10 ইঞ্চি এবং 5 ইঞ্চি দেয়ালে 10 ফিট বাই 10 ফিট একটা ওয়ালে। চলুন শুরু করি।
এখন দেখাবো আমরা কীভাবে একটা 10 ফিট বাই 10 ফিট ওয়ালে একটা দেয়ালে কতটি ইট লাগে। আমরা 5 ইঞ্চি 5 ইঞ্চি ইট বের করব। আমরা এখানে 5 ইঞ্চি দেয়ালেও বের করব এবং 6 ইঞ্চি দেয়ালেও, এই 10 ইঞ্চি দেয়ালেও বের করব কি পরিমাণ আমাদের এখানে ইট লাগে এই দেয়ালটিতে। চলুন শুরু করি। এজন্য আপনার এখানে ক্ষেত্রফলটা বের করতে হবে। ক্ষেত্রফল কত আছে? 10 ইন্টু 10, এটা আমাদের কত আসে? 100। ক্ষেত্রফল 100 বর্গফিট। তাহলে আমাদের এটার জন্য আসে, আমরা এখন আমাদের জানতে হবে 5 ইঞ্চি দেয়ালে প্রতি স্কোয়ার ফিটে কয়টা ইট লাগে এবং 10 ইঞ্চি স্কোয়ার ফিটে কয়টা ইট লাগে। আমরা জানি, আমরা এখানেই লিখি, আমরা জানি 5 ইঞ্চি দেয়ালে লাগে, 5 ইঞ্চি দেয়ালে লাগে, 5 ইঞ্চি দেয়ালে লাগে প্রতি স্কোয়ার ফিটে পাঁচটি ইট, এটা মনে রাখবেন। এবং 10 ইঞ্চি দেয়ালে লাগে, দেয়ালে 10 ইঞ্চি দেয়ালে লাগে প্রতি স্কোয়ার ফিটে 10টি ইট। এটা আপনারা সবসময় মনে রাখবেন, তাহলে আপনাদের বের করতে ইজি হবে। তাহলে আমার এখানে 10টি, তাহলে আমি এখন 5 ইঞ্চির ক্ষেত্রে বের করি। 5 ইঞ্চির ক্ষেত্রে 5 ইঞ্চি দেয়ালে 5 ইঞ্চি দেয়ালে লাগে। তাহলে আমাদের কত স্কোয়ার ফিট? 100, 100 ইন্টু 5, তাহলে এখানে 5 লাগবে। এখানে কত? এখানে 500টি ইট লাগে, ইট লাগে মানে 10 বাই 10 100 স্কোয়ার ফিটে 500টি ইট লাগে। তাহলে 10 ইঞ্চির ক্ষেত্রে 10 ইঞ্চি দেয়ালে লাগে, এখানে সেম 100 ইন্টু 10, তাহলে কত? 1000টি, 1000টি ইট লাগে।